প্রখর রোদ ও গরমে কর্তব্যরত ট্রাফিক ভলেন্টিয়ারদের জন্য বিশেষ উদ্যোগ মুর্শিদাবাদ জেলা ট্রাফিক পুলিশের। শনিবার বহরমপুর টেক্সটাইল মোড়ে আয়োজিত অনুষ্ঠানে ট্রাফিক ভলেন্টিয়ারদের হাতে প্রয়োজনীয় সামার কিট তুলে দেওয়া হয়। উপস্থিত ছিলেন মুর্শিদাবাদ জেলা পুলিশ সুপার কুমার সানি রাজ, অতিরিক্ত পুলিশ সুপার সহ অন্যান্য পুলিশ আধিকারিকরা।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516।
আমাদের মাননীয় জেলা শাসক ও জেলা ধন্যবাদ জানাই শ্রী অনিমেষ রায় মহাশয়কে। বরণ করে নেবেন।
প্রখর রোদ ও গরমে কর্তব্যরত ট্রাফিক ভলেন্টিয়ারদের জন্য বিশেষ উদ্যোগ মুর্শিদাবাদ জেলা ট্রাফিক পুলিশের। শনিবার বহরমপুর টেক্সটাইল মোড়ে আয়োজিত অনুষ্ঠানে ট্রাফিক ভলেন্টিয়ারদের হাতে প্রয়োজনীয় সামার কিট তুলে দেওয়া হয়। উপস্থিত ছিলেন মুর্শিদাবাদ জেলা পুলিশ সুপার কুমার সানি রাজ, অতিরিক্ত পুলিশ সুপার সহ অন্যান্য পুলিশ আধিকারিকরা। জেলা পুলিশ সুপার কুমার সানি রাজ বলেন, ট্রাফিক নিয়ন্ত্রণে কর্তব্যরত পুলিশ কর্মীদের কাজ সবথেকে গুরুত্বপূর্ণ ও কঠিন। রোদ, ঝড়, বৃষ্টি উপেক্ষা করে দীর্ঘক্ষণ দাঁড়িয়ে থেকে তাদের ডিউটি করতে হয়। সেই কারণে তীব্র রোদ গরমে যাতে তাদের সমস্যা না হয়, সেই উদ্দেশ্যে তাদের প্রয়োজনীয় সামার কিট বিতরণ করা।
একটু এখানে আমাদের traffic civic, traffic constable almost 8 ঘন্টা 10 ঘন্টা ওখানে দাঁড়িয়ে ডিউটি করে। ওর মধ্যে noise pollution, air pollution, sound pollution তো আছেই। তো এই সবগুলো আছে। এর মধ্যে নিজের মেন্টাল মেকআপ ঠিকঠাক রেখে, নিজের মাথা ঠিক করে রেখে জেনারেল পাবলিকের সঙ্গে কথা বলার, ওর মধ্যে মাঝখানে কিছু কিছু জায়গায় হটটক হয়ে যায়, but that is very natural. All of us are just simple human beings. তো এরকম কোনো ঘটনা তো হতেই পারে। আপনি একদিন 1 ঘন্টা ওখানে ট্রাফিকে এমনি खुला मैदान में, जैसे यहीं पर है, इस पॉइंट पर 1 घंटा कोई खड़ा रह के देखे इस धूप में दिन में 12-1 बजे, सब समझ में आ जाएगा कितना मुश्किल है ट्रैफिक का ड्यूटी, कितना कठिन है ये काम। তো that's why আর এখানে যে ট্রাফিকের যে পুরা টিম আছে আমাদের, ও এখন ভালোই কাজ করছে আমাদের। লেকিন একটু অ্যাক্সিডেন্ট কিছু লাস্ট বছরের ডেটা দেখছিলাম, অ্যাক্সিডেন্ট একটু বেশি আছে এখানে। ট্রাফিক ডেফিনেটলি খুব ইম্পর্টেন্ট। নর্থ বেঙ্গল থেকে যত ট্রাফিক, যত হেভি গুডস ভেহিকল মুভমেন্ট হয়ে টুয়ার্ডস কলকাতা, সব মুর্শিদাবাদ হয়ে যাবে ম্যাক্সিমাম। তো স্পেশালি টাউন এরিয়া, যে বহরমপুর টাউন চাহে লালবাগ টাউন, ওদিকে কান্দি টাউন, বেসিক্যালি মিউনিসিপ্যালিটি এরিয়ার মধ্যে আমরা we will start prosecution of without helmet যে ড্রাইভিং হয়, এমনি হয়, বাট এর উপর একটু বেশি গুরুত্ব দিয়ে আজ থেকে চালু করব আমরা। বিনা হেলমেট চালায়, আগে বিনা হেলমেট বাইক চালালে, এখন আপনি জানেন আগে 50 টাকা 100 টাকা ফাইন ছিল, এখন অনেক ফাইন আছে। কত, 5000 না 5000, 1000। আর উইদাউট ড্রাইভিং লাইসেন্স 10।
উইদাউট ড্রাইভিং লাইসেন্স 5,000 या 10,000 এরকম ফাইন আছে। মানে অ্যাকচুয়ালি এখন ফাইন গভর্নমেন্ট রিভাইজ করেছে, অনেকটাই বেড়ে গেছে। আগে 50 টাকা 100 টাকা ছিল, এখন ট্রাফিক ফাইন খুব ভালোই আছে, মানে it's high on higher side. তো এই জন্য আপনাদের এই মিডিয়া লোক আছে এখানে, আপনার মাধ্যমে আমরা বলবো কি please use helmet and seat belt. একটা তো helmet R second drunk and driving, specially সন্ধ্যাবেলা এই উইকেন্ড টাইমে একটু আলাদা, মানে সন্ধ্যাবেলা একটু বেশি আমরা দেখছি যে অ্যাক্সিডেন্ট, নিজে কাউকে মারছে না, নিজে বাইক নিয়ে মদ খেয়ে বাইক নিয়ে গিয়ে গিয়ে নিজে মেরে দিচ্ছে আর নিজে মারা যাচ্ছে।
আদি ঢাকেশ্বরীর বেনারসি মানে দাম্পত্য জীবনে সুখ ও সমৃদ্ধি। ঐতিহ্যশালী বাঙালিয়ানায় প্রসিদ্ধ আদি ঢাকেশ্বরী এখন বহরমপুর শহরে রয়েছে। কাতান বেনারসি, জরদৌসি বেনারসি সহ অন্যান্য সমস্ত ধরনের বেনারসির বিপুল সম্ভার। এছাড়াও স্বর্ণচুরি, বালুচুরি, সাউথ ইন্ডিয়ান কাঞ্জিভারম, সিফন, বাংলা তাঁত, জামদানি লেহেঙ্গা, ছেলেদের পাঞ্জাবির অফুরন্ত সম্ভার নিয়ে হাজির আদি ঢাকেশ্বরী। তাই আর দেরি না করে আপনার মনের মতো পছন্দের কেনাকাটায় আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা 168/1/A, Rabindranath Thakur road, Laldighi, Baharampur, Murshidabad. যোগাযোগ নাম্বার 9933104335।